আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগড়ি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার লেগে যাচ্ছে যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর লাগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ রাবুল আলমী না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাকে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ছেড়ে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে আল্লাহ চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ পাক বলছেন সারা দুনিয়ার সমান গুণাও যদি সে করে ফেলে আসমানের সমানও গোনা করে ফেলে খালি তবা করে ফিরে আল্লাহকে বলবে আল্লাহ পাক বলছেন খালেস তবা করলে গুণা তো মাফ করে দিব দিবই আগের গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব তা ভালোবাসা না আল্লাহাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন বলেন সুরা সৎ পড়েন সুরা সদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন হয়লাক তু বিয়ে মানে হয়লাক তু বিয়ে দেয় মানে তুমি ইবলিস কেন তাকে চেষ্টা করলো না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছে আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাবো না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তালবিল করার দরকার নাই কোরআনে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল আলামিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর বই প্রকাশ সব কিছু এত নিপুণভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কিন্তু তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টা যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রাবুল আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করলো অ্যাকচুয়াল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহ পাখের মহব্বতের প্রকাশ না আল্লাপাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত আছে হ্যাঁ এমনকি আল্লাপাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো ইর হামু ফিল অর্থ ইর হামু কুম মানফিল তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবে আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে আরাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এই সব করছি আল্লাহকে আমাদেরকে মাফ করেছেন হেদায়ত দান করেন আল্লাহ বা কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকে আছে সব দেখেন আল্লাহ উপরে আইলাম আদম মহানিসলাম সৃষ্টি করেছেন পরে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন নাম মানে হলো আইলেম নাম মানে কি ভালো না ভাসলে আল্লাহ কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিনি আল্লাহ কি বলেছেন চীন এস জাইটুন এগুলো সপর্ক করে লাফত ফলাফ নাফি আহ সেনী দা উইন মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহ আল্লাহক দিয়েছেন নাই কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহ আল্লাপাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসে এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করি মহব্বত আল্লাহর জন্য ঘৃণা কার জন্য আল্লাহর জন্য পাক সমস্ত এলএম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নূহ আলাইহিস সালামের কম দীর্ঘদিন আল্লাহর কথা না পাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে পাক সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাপাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রবুল্লা আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মুহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামে উম্মতাইছেন আল্লাহাক যে নবী মোহাম্মদ সাল্লাহ আলীমাসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল্লু আলী আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কি ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয় না একটা হারিস তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি বাবা সন্তানের সম্পর্ক উহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছে ইয়া রসুল্লাহ আমরা কি আপনার ভাই না তন্ন বেজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসে প্রত্যেক নবীকে আল্লাপাক একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেনই করবেন করলে আল্লাপা কী করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল্লাহ আলী হাসলাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করব চাল এবং নবী সাল্লাহমের সুপারিশে বহু কবিরা গুনাগার মুসলমান যারা জাহান্নামের নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাহবাক কিছুটা শাস্তি ভোগ করলে হলেও আবার জান্নাতে নিয়ে আসবেন তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম হাকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা আদিস্লামী যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা পুষ্টি পাথর এটা একটা কি কুষ্টি পাথর তিনি বলছেন লেমিন তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না কি হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা হে আমার ওম্মদ তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না আত এখন আহাত বাই রাই ওয়ালিদিহি ওয়ালিদিহি ওয়ান্নাসিয়াজমাই যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লু আলিফ আসালাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ আরিফা সাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা আগামীকালকে নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যিই নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না পশ্চিমকালে ওরা শোনেন উমর আদি নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর আদি আল্লাহ একদিন এসে বলছেন খলিফাতু খলিফাতুল মুসলিমিন মুসলিম তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে দশজন ওই দশজনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিসাল এখন পর্যন্ত পৃথিবীতে দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে উমর ও আর ওই না ওই রাস্তা এই হচ্ছে বলছে আমার পরে কোনো নবী নাই বলছেন আমার পরে কোনো কোনো নবী আমার পরে নবী নাই যদি হতো তাহলে হতো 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 তাহলে আসে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটাকে অন্য সাহাবি সম্পর্কে আলিবিত আলু সম্পর্কে তুমি আমার জীবনে তেমন আর জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিব্যাবি তালে এখানে কথা হচ্ছে উমর আদীল মতো মানুষ লেফির কাছে যে বলছেন সাল্লাহ আমার ইলাম ইয়ার সাল্লা আল্লাহ হে লা হে আল্লাহ র করে বলছি আমি আপনাকে অনেক মহবত করি ইট লা ইন নফসি আমার নফসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহবত করি না কথা বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহবত করি ইয়ার সাল্লাল্লাহ সব কিছু থেকে বা বেশি মহবত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবী নাফি সাল্লাল্লাহ আমার লাইয়া আমার এখনো মুমিন হওনি হম তাকে বলছেন তাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লে ইয়াহ আমার এখনো হওনি তখন নবী সাল্লাহ আসলামকে তিনি একটু পরে আবার বলছেন ইয়া রসল্লাহ বল্লাহ আলান এখন হাবাই লাইয়া মিঙ্কুল নিশাই হ্যাচা মিন নাফসি এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সব কিছু থেকে এমনকি আমার নফসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন আলান ইয়া হ্যাঁ এখন ওমর এখন তুমি মমিন হলে তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যাবিচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই চেনা পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহ ভালোবাসি আল্লাহকে আমাদেরকে বোঝার তফিক কান করবেন থেকে ফিরে আসার তৌফিক এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসেন নবী সালের চেহারা একটু দেখার জন্য এটা নাম ভালোবাসা আপনারা যদি করতে যান হজ করতে যান দেখবেন বারবার আপনার নবীর রজাকে সালাম দিতে মন চাইবে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোনো স্বার্থ আছে এখানে নবী সালিফাসাল্লাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তি দাসত্ব প্রবৃত্তি মানে মন যা চাই তাই করতে চাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা এটা কি প্রবৃত্তি অসত্য দাসত্ব অসত্যের দাসত্ব করছে আল্লাহকে আমাদেরকে কথাগুলো বোঝাতে অভিযান এরকম সাহাবিরা

একজন সাহাবি বাড়ি নির্মাণ করেছেন তো নবী সালাম দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবি বাড়ি নবীজি একটু রূপ উঞ্চিত করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসা সামন দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপর আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল্লাহাম অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল খুব অসন্তুষ্ট তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে ঘুরিয়ে দিয়েছে যেই বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হয় আমি বাসা রাখবোই না ভালো বাসা কিসের জন্য কার জন্য কার স্বার্থে বলেন আল্লাহর জন্য জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে সাতদিন আমি আবি সরি আল্লাহ হন ও যুদ্ধ দিন এই রকম করে তিন নিক্ষেপ করছেন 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 আল্লাহ নবী বলছেন ইয়া সাদ হে সাদ তীর ছোড়ো তোমার জন্য আমার পিতা মাতা কোরবান হোক সাত আশপাশে নয় জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো সাহাবিন আবি অক্কাস তাল্লাহিন ওবায়দুল রাদিয়াল্লাহু আনহু এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্য ভালোবাসা এগুলোর নাম কতগুলো বললে শেষ করবো আপনাদেরকে বলেন নবী সালের কাছে একজন সাহাবি আসলে ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবী সালাম খুলে ফেলে দিয়েছেন তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তখন মুসলিম হয়েছো ইসলাম কবুল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় অন্য কিছু করো কক্ষণ না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো কিসের জন্য এগুলা এটা ভালোবাসা মহাব্বত আল্লাহ পাকে এটাই কোরআনে বলছেন কোন আপনি ঢের আপনি বলে দিন ইনকঞ্চম চহিবুল আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসেই থাকো ভালোবাসা দাবি করেই থাকো হচ্ছে তাহলে নবীর আনুগত্য করো ইয়ে তুমুল্লাহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসো ভাইয়া গফির লাখুম জনু দেখুন তোমাদের সব গোনা আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ গফুর রহিম এ হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আমি রবি আল্লাহ এবং তার আসলে কথা শুনবো এবং আনুগত্য কর শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কি শুনবো কি আনুগত্য করবো আমাদেরকে প্রথমে কোরআন করতে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে অসত্য নামাজ পড়বো ইনশান্নায় হালাল খাবো জাকাত দিব রমজানের শ্রম রাখবো রবি শূন্য অনুযায়ী জীবনযাপন করবো এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হবো এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বই প্রকাশ আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হবো পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্মও ধ্বংস হবে